রাহমানির রাহিম। ভাই ও বোনেরা, আজ আমি একটি প্রশ্ন করতে চাই। শেষ কবে আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে বলেছিলেন, মা, আমি তোমাকে ভালোবাসি? আজ আমরা সবাই খুব ব্যস্ত। টাকা, মোবাইল, ইউটিউব, ফেসবুক, সব কিছুর জন্য সময় আছে, কিন্তু মায়ের জন্য সময় নেই। ছোটবেলায় যখন আমরা অসুস্থ হতাম, সারা রাত মা জেগে থাকত। আজ মা অসুস্থ হলে আমরা বলি, ডাক্তার দেখাইয়েছি তো, এখন আমার কাজ আছে। ভাই, মা আমাদের জন্য কেঁদেছে, আমরা কি কোনো দিন মায়ের জন্য কেঁদেছি? মা যখন রাগ করে কথা বলা বন্ধ করে দেয়, আমরা রাগ করে আরও দূরে চলে যাই। কিন্তু মা যখন চিরদিনের জন্য চলে যায়, তখন আমরা বুক চাপড়ে কাঁদি, কিন্তু তখন আর কিছুই ফেরে না ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। আমরা কি সেই জান্নাতকে নিজের পায়ে ঠেলে দূরে সরিয়ে দিচ্ছি না? একদিন আপনি আমাকে দেখতে পাবেন না, আমি আপনাকে দেখতে পাব না, কিন্তু কবর দুইজনকেই গিলে নেবে। সেদিন আপনার মা যদি বলে, হে আল্লাহ, আমার সন্তান আমাকে কষ্ট দিয়েছে, তাহলে আপনি কার হাতে বাঁচবেন? আজও সময় আছে ভাই, আজ মায়ের হাত ধরে বলুন, মা, আমাকে মাফ করে দাও, কারণ মায়ের দোয়া আকাশ ফাটিয়ে আরশে পৌঁছে যায়। আজ বাবাকে ভালোবাসো, কাল তার কাঁধটা শুধু জানাজায় পাবে। হে আল্লাহ, আমাদের মা বাবাকে ক্ষমা করুন, আমাদেরও ক্ষমা করুন, আমিন।